হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা সাধারণত পুরাতন জাহাজের যে লাইফ বোটের ছাদ থাকে, মানে এনক্লোজ লাইফ বোট যেটিকে বলে, ওই এনক্লোজ লাইফ বোটের উপরের অংশটা দিয়ে ছোট বোট বানিয়ে থাকি। আমাদের এই ছোট বোটগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ব্যবহার হচ্ছে। সাধারণত মাছের খামারের জন্য বহুলভাবে ব্যবহৃত হচ্ছে আমাদের এই ছোট বোটগুলো। আমাদের এই ছোট বোটগুলোর বিশেষত্ব হচ্ছে, বাংলাদেশে সাধারণত যেসব ছোট বোট পাওয়া যায় তার চেয়েও আমাদের বোটগুলো কিছুটা মজবুত এবং মোটা এবং টেকসই হয়ে থাকে। এর কারণ হলো আমরা লাইফ বোটের ছাদ দিয়ে তৈরি করে থাকি। লাইফ বোটের যে ছাদটি থাকে, ওই ছাদটি কিন্তু একটি ডাইসের উপরে তৈরি করা মোটা একটি ছাদ, যার কারণে এটা থিকনেস খুব মোটা হয়ে থাকে। বাংলাদেশে বর্তমানে বিভিন্ন বড় বড় কোম্পানি ছোট আকারের বোট বানিয়ে বিক্রি করছে, তবে ওই বোট আর আমাদের বোটের মধ্যে কিছুটা তফাৎ আছে। আমাদের বোটের মধ্যে তফাৎ হলো, আমরা সাধারণত যে ছোট বোটগুলো বানাচ্ছি ওইগুলো অলরেডি বানানো কিছু ছাদ, যার কারণে এটি মোটা থাকে। আর এই ছাদগুলো আমরা যখন আবার গাম দিয়ে আবার ফাইবার রেজিন দিয়ে যখন আমরা বানিয়ে থাকি, তখন এই বোটগুলো খুবই মজবুত হয়। আমাদের এই ছোট বোটগুলো আপনারা মাছের খামারে অনায়াসে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা সাধারণত বন্যা কবলিত অঞ্চলে ত্রাণ দেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। আমাদের বোটগুলোর প্রাইস সাধারণত সর্বনিম্ন বারো হাজার থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আমরা এই বোটগুলো বানিয়ে সারা বাংলাদেশে সরবরাহ করছি, তবে আমরা কুরিয়ার কিংবা অনলাইনে সেল করে থাকি না। আপনাদের যদি এই বোট কিনতে হয় অবশ্যই আমাদের লোকেশনে এসে আপনারা দেখে কিনবেন। আপনারা এসে সরাসরি দেখে কেনার সুযোগ আছে। এরপর আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্তেই নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশন হলো শীতলপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম। চট্টগ্রাম হাইওয়ের পাশেই, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশেই আমাদের ডিপো অবস্থিত। ওখানে এসে আপনি দেখে শুনে সব কিছু যাচাই করে কিনে নিয়ে যেতে পারবেন। আর আমাদের ফোন নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি। এক্ষেত্রে আমরা বিস্তারিত যা যা বলার আপনাদের অবশ্যই বলে দিব। আসসালামু আলাইকুম।